দাদু ভাই, আমি ফার্স্ট হয়ে ক্লাস সেভেন থেকে এইটে উঠেছি।
জানি তো, you are a very good girl.
তুমি বলেছিলে আমায় একটা ভালো গিফট দেবে, কই দিলে না তো?
দেব, নিশ্চয় দেব।
দাদু ভাই, শুধু দিদিকেই গিফট দিলে হবে না কিন্তু, আমাকেও দিতে হবে।
<laughs> তোমাকেও একটা গিফট দেব, কিন্তু তার আগে তোমাকে একটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে।
কোয়েশ্চেন করবে?
ইয়েস, সঠিক অ্যান্সার দিতে পারলেই গিফট দেব।
ওকে।
বলো তো, বোলপুর কিসের জন্য বিখ্যাত? কোন বিখ্যাত কবি বোলপুরে থাকতেন বলো তো?
দিদি, তোর ফোনটা একবার দে তো।
অনেক লেটে ফোনটা চাইলি, এই বুদ্ধিটা আরো আগে তোর মাথায় আসা উচিত ছিল।
কিসের বুদ্ধি?
বারে, গুগল খুললেই তো এসব আনসার পাওয়া যায়, এত কেউ ভাবে নাকি?
রাইট, এই তো পেয়ে গেছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তৈরি করেন।
ইয়েস, এই জন্য বোলপুর বিখ্যাত।
দাদু, আমার গিফট?
তুমি কোথায় উত্তর দিলে? উত্তর তো দিল গুগল।
একই তো ব্যাপার, ও রাইট আনসার দিয়েছে, that's all.
ও তো নিজের বুদ্ধিতে ভেবে চিনতে নিজের জ্ঞান থেকে বলেনি।
আজকাল অত কেউ ভাবে নাকি? গুগল আছে কি করতে?
কোনো প্রশ্নের উত্তর নিয়ে যদি কনফিউশন থাকে তবেই গুগল দেখবে, আদারওয়াইজ নয়। নিজেরা পড়বে তবেই তো জ্ঞানের পরিধি বাড়বে।
নো ওয়ে দাদু ভাই, এখন দুনিয়া অনেক ফাস্ট, আজকাল এত কেউ টাইম ওয়েস্ট করে না।
এই জন্য তো তোমরা লেখাপড়া শিখে এক একটা শিক্ষিত গরু তৈরি হচ্ছ।
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।
দাদু মজা করে বললেও কথাটা ভুল কিন্তু কিছু বলেনি। আমাদের প্রয়োজনে আমরা অবশ্যই ইন্টারনেট দেখব, গুগল দেখব, সব ঠিক আছে, কিন্তু আমাদের পড়াশোনার অভ্যাস রাখতে হবে, খেলাধুলার অভ্যাস রাখতে হবে। সবকিছু শুধু মোবাইলে দেখলে হবে? আমাদের ভুললে চলবে না নেতাজি, রবীন্দ্রনাথ আর স্বামীজির আদর্শ, তাই না? বন্ধুরা, শিল্পী ক্রিয়েশনস এরকম মোটিভেশন ভিডিও নিয়ে সমাজকে দিচ্ছে সুন্দর বার্তা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।